কে যেন উঠে পড়লো।
হাসি কি?
এই ও আমি দিয়ে গেলাম কি ভিডিও করতেছে আপনার। বাকি ডিস্কো, আমি ডিস্কো
ডিস্কো কার তোমার নাম?
না, আমার নাম বেদানা দাস।
তাহলে তোমার নাম কি?
বেদানা দাস।
বেদানা দাস, ঠিক আছে।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো শীতের সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে। ভিডিওটা অনেক দিনকার, আমি ভাবছিলাম শেয়ার করব শেয়ার করব করে দিয়ে আর হচ্ছিলই না সময়। তো দেখো ফুলকপি, যেটা শীতের পপুলার একটা জিনিস, তো এই সকালে রান্না করতে বসে গেছি বাইরে। আমাদের অনেক কাঠ হয়েছে, তো সবাই মা বলল যে বাইরেই করো। তো আমাদের এ কদিন ধরে বাইরেই রান্না চলছিল, তা আমি মাকে বললাম যে দাও আমাকে ফুলকপিটা, আমি ফুলকপিটা রান্না করি। তো এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করব, তার জন্য ফুলকপিগুলোকে প্রথমে ভেজে নিয়েছি। তারপরেই যা যা ফোড়ন দিতে লাগে নর্মাল আর কি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, তো সেগুলো দিয়ে দিচ্ছিলাম। তো তোমরা কে কীভাবে ফুলকপি খাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো এই উপকরণগুলো দিচ্ছিলাম। তোমাদের আরও একটা কথা বলি, আমি যে ফুলকপির রেসিপিটা শেয়ার করছি তোমরা ভেবো না যে কি আহামরি শেয়ার করছো বা কিছু। আমি কোনো আহামরি শেয়ার করিনি, জাস্ট আমি ভাবলাম যে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তাহলে আজকে এই দিনটা শেয়ার করি। যেহেতু আমাদের বাইরে রান্না রোজ রোজ হয় না, তাই আমরা, আর আমিও রোজ রোজ রান্নাও করি না, তাই শেয়ার করলাম। তো এই দেখো, এরপর ফুলকপিগুলোকে দিয়ে সব কষিয়ে নিচ্ছিলাম মশলা দিয়ে। তো কষানোর পর তারপরে একটু তেলটা বেরোলে পরে জলটা দেবো। তো এখন একটু ভালো করে কষানো হোক। আমি একটু লঙ্কার গুঁড়ি দিয়েছিলাম। আমার না লাল লাল তরকারি দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, তাহলে একটা সুন্দর লাগে দেখবে তরকারিটা বেশ লাল লাল হলে পরে। তো দেখো এবার কষানো হয়ে গেছে। এবার জালটা দেখেছো কেমন জ্বলছে।
তারপরে কি বলতো,
এটা তো কাঠের উনুন, আমি ঠিক বুঝতে পারিনি, কারণ কাঠের অনেক দিন রান্না করি না, তারপরে মানে করি না বললেই চলে। আমাদের ওই বাড়িতে আমরা ঘুঁটোর জালে রান্না করতাম, মানে তাও খুব কম ভাতটা হতো বা এরকম। কিন্তু এখানে ধরো কাঠ, আরও এত বড় উনুনটার মুখ যে আমি বুঝতেই পারিনি যে কীভাবে জালটা ঠেলবো। তো তারপর মা তরকারিটা নামিয়েছিল, আমরা খেতে বসে গেছিলাম।
খুব গরম গাইস, তাই একটু।
বাজার থেকে আনতে বলেছিলাম কাঁচা পরোটা আর তরকারি, তো সেটাই খাচ্ছিলাম। সাথে কেয়া বললো যে আমি একটু টেস্ট করি।
হুম, সত্যি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে সত্যি। তো এই দেখো স্নান করানো হয়ে গেছে, এবার ওকে একটু ক্রিম ট্রিম মাখাবো, দিয়ে ও খেলবে, দিয়ে আমি স্নানে যাব। এই হচ্ছে আমাদের ডেলি রুটিন। তোমাদের সাথে কখনো শেয়ার করিনি, আজকে এই ভিডিওটা হয়তো যখন তোমরা দেখবে তখন এটাই প্রথম ভিডিও হবে। ক্যামেরার পেছনে আছে আমার যা, তো একটু হাই বলে দাও, বলো কেমন আছো সবাই।
কেমন সবাই?
তেল খুঁজছি, ছেলের মাথায় দেবো।
মাথায় দেব আর মাটিতে রোল আমার ক্রিম। Oh, what? What?
One, two. তাহলে একটা পারা গেল।
দেখি মাথায় খেলছে, কি সুন্দর বানিয়েছে দেখো, খুব সুন্দর হয়েছে পাপা।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে মা।
হ্যাঁ ভেরি গুড। এ বাবা।
পড়ে গেল।
আবার করবো।
তো তারপর আমরা একটু বাজারে গিয়েছিলাম, বাজারে একটু দরকার ছিল কসমেটিকের দোকানে। আমি আর আমার যা দুজন মিলে গিয়েছিলাম ওই কেনাকাটি করতে। তো এই দেখো ও টাকা বার করছে, ও কিনলো, আমিও কিনলাম কটা কানের। তো তার পরের দিনের ভিডিও দেখো।
তো এই দেখো বোনের বাড়ি এসছি, ওর কালকে অ্যানিভার্সারি ছিল, তাই আমাদেরকে নিমন্ত্রণ করেছিল। তো আমরা এলাম দুপুরে এসে খেতে, তো খাওয়া হয়ে গেছে। তারপরে মনে পড়লো যে ভিডিও করিনি, তোমাদের সাথে একটু শেয়ার করতাম। তো এই দেখো এখানে যা বসে আছে, একটু বলো সবাইকে কেমন খেয়েছো?
খুব ভালো।
সত্যি খুব সুন্দর রান্না হয়েছে, বিশেষ করে কচু শাকটা, তাই না বলো? কচু শাকটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো খেয়েছি। তো ঠিক আছে, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তাহলে ওদের বাড়িটা দেখা যাচ্ছে না রুমা।
কি বলছিস বল?
কচু শাকটা তো দেখালি না আমার।
না কচু শাকটা দেখানো হলো না, কারণ ভুলে গেছিলাম।
এ রুমা, ওদের বাড়িটা তো দেখা যাচ্ছে না গো।
বাড়িতে ওই এই দেখো চালা করেছে, এখন দোলনা করেছে, দোলনা এখানে বসে
তো এখানে যে আমাদের ফেমাস ইউটিউবারের বাড়ি আছে, তো সেই বাড়িটাকে
কে বসে থাকে? কে বসে থাকে?
ওরা বসে বসে ভিডিও ভিডিও করে।
দেখাচ্ছে। ওই যে এই এইটা গোটাটাই ওদের এরিয়া দেখো।
ওই যে ওই এইটা রাস্তা মনে হয় না রুমা?
এটা দিয়ে এখন।
দেখো আমরা দুজন এখন রাত্রি প্রায় পৌনে বারোটা বাজছে, আমরা বসে আছি। তার কারণও আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
তো আশা করি বুঝে গেছো তোমরা কারণটা কি, কেন আমরা দুজন এখানে বসে আছি। সাউন্ডটা নিশ্চয়ই শুনেছো তোমরা যে কিসের সাউন্ড হতে পারে এটা, তো রোজ এরকমই হয়।
ব্যাক ব্যাকগ্রাউন্ড মিউজিক,
হুম, এটা হচ্ছে ফ্রি মিউজিক।
ওই যে ওই যে
হ্যাঁ শোনো সবাই, ঠিক আছে? বলো তোমরা বলো, এভাবে কি ঘুম হয়?
নাক ডাকার জন্য আমরা ঘুমাতে পারি না,
আমি যদিও পারি, ও পারে না, মানে আমার একটা অভ্যাস হয়ে গেছে, কিন্তু তাও অসুবিধা হয়, কিন্তু কি করব, তাও ঘুমাতে হয়।
আমার খুবই অসুবিধা হয়।
ও পারে না একদম ঘুমাতে, ওই নিয়েই চলতে হবে এখন, কি আর করার। তো আজ হচ্ছে শনিবার, আজ আমাদের বাড়িতে বারের পুজো আছে। তো সকালবেলাতেই উঠে রান্না বান্না করে সব কমপ্লিট করে চলে এসেছি। ওদিকে মা ঠাকুরের জোগাড় করছে, কেয়া পুজো দিয়ে দিয়েছে, মানে আমার যা পুজো দিয়ে দিয়েছে। এবার আমি চলে এলাম উপরে, এবার স্নান করতে যাব। তো তার আগে আরও কিছু কাজ আছে, সেটা করিনি। দেখবে কি কাজ করব। এই দেখো, এগুলোকে এখন আমার গোছাতে হবে। তো এগুলোকে গুছিয়ে তারপর আবার অন্য কাজে যাব। তো তো এখন কটা বাজছে সেটা দেখি, কারণ কি আমি জানি না যে এখন কটা বাজছে।
তো এই দেখো সাড়ে এগারোটা বাজছে।
তো তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করবো আমি। দেখবে আমার জানলাটা কত সুন্দর লাগছে এখন এই শীতের মরশুম, তার জন্য ভাবছি যে আমি আরও কত ফুল নিয়ে আসবো কিনে কিনে এনে, তাহলে জানলাটা আরও সুন্দর লাগবে। এখনও সেই সারা বছর যে গাছ থাকে সে গাছই আছে। তো চলো তোমাদেরকে দেখাই। ঠিক আছে, ভালো লাগছে না দেখতে? দাঁড়াও আরও একটা গাছ আছে দেখাই। এই দেখো সব পুরনো হয়ে গেছে জানো তো, এগুলো সব তুলবো, তুলে আবার নতুন করে লাগাবো। এখন তো ধরো অনেক নতুন নতুন।
তো আমি স্নান করে নিচে নেমে গেলাম যে ঠাকুরের কী কী কাজ করতে হবে না হবে। মা এদিকে লেপে দিয়েছে সামনেটা, আর এবার মা যাবে স্নান করতে। আমাকে দেখিয়ে দিল যে কি কি করতে হবে কি কি করতে হবে না। তাই আমি ফলগুলো নিয়ে চলে গেলাম বাইরে। সমস্ত ফল এই যে ধোয়া হয়ে গেছে, ফল ফুল সব ধোয়া হয়ে গেছে। এবার আমি আলপনাটা দিয়ে দিলাম। দেখো আমি আলপনা দিতে খুব একটা পারি না, কিন্তু তাও আমি চেষ্টা করি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আমি খুব একটা কিন্তু পারি না। তারপর আমাদের উঠোনটা যা সুন্দর কি বলবো। তো তারপরে এদিকে মা কাকিমা ও সবাই ফল বানাতে লেগে গেছিলো। তো তারপর ব্রাহ্মণ এত তাড়াতাড়ি চলে এসেছে যে কি বলবো, আমরা রেডিও হতে পারিনি ঠিক করে। তো মা আর কাকিমা বসেছিল পুজোতে, আমরা একটু পরে এলাম, রেডি হলাম, শাড়ি পরলাম, মানে সাড়ে তিনটের মধ্যেই চলে এসেছিলো। তো তারপর আমরা প্রণাম করে চলে গেলাম রেডি হতে। এদিকে মা কাকিমা ওখানে বসেছিল, আমরা রেডি হয়ে তারপরে নিচে নামলাম।
তোমার পরাবো তখন। সুমঙ্গল বাক্য শুনি সন্তুষ্ট হইল, তাহার নিকটে শনি পড়িতে লাগিল ব্যাকরণ স্মৃতিকাব্য সাংখ্যা ও দর্শন অল্প বিস্তারে শনি সব করে অধ্যয়ন।
তো এই দেখো নেমেই আমি পাঁচালি পড়তে লেগে গেছিলাম। এটা বাড়ির ঠাকুরের, মানে একদিকে পুজো হবে আর একদিকে পাঁচালি পড়া হবে, তো ওটাই পড়ছিলাম আমি।
সকল বিদায় শনি নৃপণ হইল, সুমঙ্গল পরিচয় জানিতে চাহিল। শনি বলে কিবা মোর দিব পরিচয়, শনৈশ্চর নাম মোর সূর্যের তনয়। শুনিয়া শনি বাক্য সুমঙ্গল কয়, কি সৌভাগ্য শুনিয়া তব পরিচয়। গ্রহ মধ্যে শ্রেষ্ঠ তুমি কহি দেখি শুনি, জানিতে ব্যাকুল মোর হয়েছে পরাণী। আমারও উপর আছে তোমার কটাক্ষ, কিসে তাহা যাবে বলো হইয়া সপক্ষ। শনি কহে বলি যাহা শুনো মহাশয়, মোর ভোগ দশর বর্ষ কাল মাত্র রয়, অবশিষ্ট ভোগ তয় তব ছয় মাস আছে দশজনের মধ্যে।
তো আমি ভিডিওটা একটু স্পিডেই করেছি, কারণ ভিডিওটা এত বড় হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, নাহলে তোমাদেরও একটা বিরক্ত ফিল চলে আসবে দেখতে দেখতে। তো পুজো হয়ে গেছে, তারপর আমরা সবাই মিলে প্রসাদ খেয়ে নিচ্ছিলাম। কাকিমা বললো এই নাও প্রসাদটা খাও, উপোসটা ভাঙো, তারপরে সবাইকে দেবে। বললাম বেশ ঠিক আছে দাও খেয়ে নিই। তো এই যে আমরা সবাই মিলে খেলাম। এবার বানাবো আমরা প্রসাদ, কারণ সবাই বসে আছে, এদিকে পুজো হয়ে গেছে, মা এদিকে সবটা জোগাড় করছিল, আর আমরা এই যে প্রসাদ খাচ্ছি। আমাদের বাড়িতে এত সদস্য যে তুমি কাকে দেখবে আর কাকে দেখবে না এটাই বুঝতে পারবে না।
ভাইরাল হলে কি হয়? ক্যামেরা অন করে দিলে তার কিছু বলা যায় না,
মিষ্টি খায়। ক্যামেরা অন করলে আর কিছু বলা যায় না।
ক্যামেরা অন করলে সবাই চুপ হয়ে যায়।
এই যে এই যে একজন ঢুকছে, এই যে তাড়াহুড়ো করে।
দিয়েছো না আঁচলেরটা
গেট খুলে গেছে, একটুখানি রয়েছে গেটটা, হয়তো পঞ্চমীদেব রয়েছে না এখানে, হয়তো।
বাবা কে এসছে?
গুলি বাবারি, কেমন আছো?
ভাই তুমি আর আমি ভাইরাল হয়ে যাবো।
আসো একটু কোলাকুলি করে নি।
ভালো আছো বৌদি?
আসো গো।
ভাই রে, সেই সেন্ট মারছিস রে।
দাদু, তোমার মুড কি? কোনটা কই দেখি? তা তো হাসি ভালো না, তাহলে কি করেছো?
আমি হাসি নাই, এটা তো হাসছে।
তো আমরা এভাবেই হাসি খুশি সবাই মিলে একসঙ্গে এভাবেই কাজকর্ম করি। আমাদের বাড়ি যে কোনো পুজোতে বা যে কোনো ছোটো কাজ হলেও আমাদের অনেক লোক হয়, তো এটাতে আমার খুব ভাল লাগে, খুব আনন্দ হয়, সবাই একসাথে হই। তো আমার কিন্তু জয়েন্ট ফ্যামিলি খুব ভাল লাগে, কারণ সবাই মিলে একসাথে থেকে আনন্দ করা, মজা করা একটা আলাদাই ব্যাপার, একটা অন্যরকম অনুভূতি। কিন্তু হ্যাঁ, জয়েন্ট ফ্যামিলির আবার কিছু খারাপ দিকও আছে, কারণ সবার মন জুগিয়ে চলতে চলতে তোমার জীবন শেষ হয়ে যাবে, তাও তুমি কারোর মন পাবে না। তবে আমাদের মধ্যে ওসব নেই, আমাদের মধ্যে রাগারাগি হয় না বলাটা ভুল, হয় কিন্তু আবার ঠিক হয়ে যায়। আমি চাই যেন আমরা এভাবেই সারা জীবন থাকি, সবাই মিলে মিলে মিশে এভাবেই থাকতে চাই। দেখলে সিন্নি প্রসাদ মাখা হচ্ছে, এটা কিন্তু বারের ঠাকুরের বেস্ট অফ পার্ট বলতে পারো, খুব ভালো লাগে খেতে। আমিও, আমার তো খুব ফেভারেট। তো আমি আর দিদিভাই এদিকে আমার বর সবাই মিলে প্রসাদ দিচ্ছিলাম। তো এই দেখো প্রসাদটা দেওয়ার পরে মা বললো যাও ভাত বসিয়ে দাও, কারণ সবাই খাবো, সকাল থেকে সবাই উপোস, তার জন্য আমি চলে এসেছিলাম ভাত বসাতে। তো ভাত টাত বসিয়ে খাওয়া দাওয়া করে আর ভালো লাগেনি। সেই তার পরের দিন বিকালে আমরা সবাই মিলে গল্প করছিলাম, আমার ননদ এসেছিলো, দিয়ে সবাই মিলে গল্প করছিলাম একসাথে। তো এই দেখো তোমাদের সাথে এত কিছু শেয়ার করতে করতে ভিডিওটা প্রায় শেষও হতে চললো। তো সবাই ভালো থেকো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই।